প্রিয় ভাই ও বোনেরা, ইসলামে কিছু কাজ আছে যা হালাল, কিন্তু আল্লাহ তাআলা সেগুলোকে পছন্দ করেন না, বরং বান্দাকে এগুলো থেকে দূরে রাখতে উৎসাহ দেন। আজ আমরা এমন দুইটি বিষয় নিয়ে কথা বলবো। এক নম্বর হলো ভিক্ষা করা, হালাল কিন্তু অপছন্দনীয়। ইসলাম মানুষের সম্মানকে অনেক উঁচুতে রেখেছে। কারো কাছে হাত পাতাকে ইসলাম উৎসাহ দেয় না, যদিও তা হারাম নয়, অর্থাৎ হালাল। কুরআনে আল্লাহ তাআলা বলেন, দান সদকা তো গরিবদের জন্য, যারা আল্লাহর পথে এমনভাবে নিয়োজিত যে তারা জমিনে চলাফেরা করতে পারে না। অজ্ঞ লোকেরা তাদের সচ্ছল মনে করে, কারণ তারা মানুষের কাছে ভিক্ষা করে না। লক্ষ্য করুন, আল্লাহ গরিবদের প্রশংসা করেছেন এই কারণে যে তারা ভিক্ষা করে না। হাদিসের শিক্ষা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উপরের হাত নিচের হাতের চেয়ে উত্তম। উপরের হাত বলতে বোঝানো হয়েছে দানকারী, নিচের হাত বলতে বোঝানো হয়েছে গ্রহণকারী, অর্থাৎ ভিক্ষা করা। আরেক হাদিসে এসেছে, যে ব্যক্তি মানুষের কাছে ভিক্ষা করে, কিয়ামতের দিন সে এমন অবস্থায় উঠবে যে তার মুখে এক টুকরো মাংসও থাকবে না। অর্থাৎ ভিক্ষা মানুষকে অপমানিত করে, মানুষের সম্মান কেড়ে নেয়। তাই ভিক্ষা হালাল হলেও আল্লাহ তাআলা চান বান্দা চেষ্টা করুক, পরিশ্রম করুক, মানুষের কাছে হাত না পাতুক। দুই নাম্বার হলো তালাক। হালাল কিন্তু আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দনীয়, কিন্তু তা হালাল। একটি হাদিস বহুল প্রচলিত, আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দনীয় হালাল কাজ হলো তালাক। এই হাদিসটি সনদের দিক থেকে দুর্বল, দাঈফ। আল্লাহ তাআলা বলেন, আর যদি তোমরা স্বামী স্ত্রীর মধ্যে বিরোধের আশঙ্কা করো, তবে একজন সালিশ পাঠাও স্বামীর পক্ষ থেকে এবং একজন স্ত্রীর পক্ষ থেকে। তালাক যদি দিতেই হয় তাহলে এই কাজগুলো করা উচিত: কথা বলা, সালিশ, ধৈর্য, বোঝাপড়া। আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেন, তালাক দুইবার পর্যন্ত, এরপর ভালোভাবে রাখা অথবা সুন্দরভাবে বিদায় দেওয়া। অর্থাৎ ইসলাম চায় যদি বিচ্ছেদই হয় তাও যেন হয় সম্মানের সাথে, রাগ ও জুলুম ছাড়া। হাদিসের নির্দেশনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংসার টিকিয়ে রাখার দৃষ্টান্ত রেখে গেছেন। কারণ তালাক শুধু দুজনকে আলাদা করে না, সন্তানকে ভাঙ্গে, পরিবারকে ভাঙ্গে, সমাজকে দুর্বল করে। তাই তালাক হালাল হলেও আল্লাহ তাআলা চান না বান্দা তুচ্ছ কারণে এই পথে যাক। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজ আমরা জানলাম ভিক্ষা হালাল কিন্তু সম্মান নষ্ট করে, তালাক হালাল কিন্তু পরিবার ধ্বংস করে। ইসলাম আমাদের শুধু হালাল হারাম শেখায় না, বরং সুন্দর জীবনযাপনের পথ দেখায়। আল্লাহ তাআলা আমাদের মানুষের কাছে হাত না পেতে শেখান, ধৈর্য ও বোঝাপড়ার মাধ্যমে পরিবার টিকিয়ে রাখার তৌফিক দান করুক। আমিন।